নমস্কার সকলকেই স্বাগত আজ আবার একটা নতুন গল্প পাঠ করব গল্পের নাম সৌরভ লিখেছেন হুমায়ুন আহমেদ আজহার খা ঘর থেকে বেরোবেন শার্ট গায়ে দিয়েছেন তখনই লিলি বলল বাবা আজ কিন্তু মনে করে আনবে তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন মেয়ের দিকে মেয়ে বড় হয়েছে ইচ্ছে করলেও ধমক দিতে পারেন না সেই জন্যেই রাগি চোখে তাকিয়ে রইলেন খানিক্ষণ লিলি বলল রোজ রোজ মনে করিয়ে দেই আজ আনবে কিন্তু সামনের মাসে আনব না আজই আনবে রাগে মুখ তেতো হয়ে গেল আঝার খার প্রতিটি ছেলে মেয়ে এমন উদ্ধত হয়েছে বাবার প্রতি কিছুমাত্র মমতা নেই আর নেই বলেই মাসের ছাব্বিশ তারিখে দেয়ালে হেলান দিয়ে দৃঢ় গলায় বলতে পারে না আজই আনতে হবে তিনি নিঃশব্দে শার্ট গায়ে দিলেন চুল আশ্রালেন জুতো পরলেন জুতার ফিতায় কাদা লেগেছিল ঘষে ঘষে সাপ করলেন লিলি সারাক্ষণই বাবার দিকে তাকিয়ে রইল তিনি বেরোবার জন্যে উঠে দাঁড়াতেই বলল বাবা আনবে তো মেয়েটার গালে প্রচণ্ড একটা চর কষিয়ে দেওয়ার ইচ্ছে প্রাণপণে দমন করে তিনি শান্ত গলায় বললেন টাকা নেই সামনের মাসে আনব লিলি নিঃশব্দে উঠে গেল তিনি ভেবে পেলেন না সবাই বৈরী হয়ে উঠলে কি করে বেঁচে থাকা যায় তিনি তো কিছু বলেননি শুধু শান্ত গলায় বলেছেন হাতে টাকা নেই এটা তাকে বলতে হলো কেন যে মেয়ে বাবার চোখের দিকে তাকিয়ে তার অভাব বুঝতে পারে না সে কেমন মেয়ে তার মন খারাপ হয়ে গেল ইদানিং অল্পতেই তার মন খারাপ হয়ে যায় সামান্য সব কারণে হতাশ বোধ করেন বেঁচে থাকা অনাবশ্যক বলে মনে হয় হতাশা গুণ হতাশা মানুষের সমস্ত গুণ নষ্ট করে দেয় তবুও তো ভালোবাসার মতো মহত্তম সদ্গুণটি আমার এখনও নষ্ট হয়নি তোমাদের সবাইকে আমি ভালোবাসি তোমাদের জন্যে সারাক্ষণ আমার বুক টন টন করে আর লিলি তুমি তো তোমার বাবার দিকে ঠান্ডা চোখে তাকিয়ে থাকো মাসের ছাব্বিশ তারিখে তোমার একটি শখের জিনিস আমি কিনে আনতে পারি না কিন্তু তুমি তো আমারই মেয়ে তুমি তোমার মায়ের মতো অবুজ হবে কেন আঝার খার কান্না পেতে লাগল যদিও সন্ধ্যা হয়ে আসছে তাকে এক্ষুনি বাইরে বেরোতে হবে তবু তিনি চৌকিতে বসে বাইরের আকাশ দেখতে লাগলেন বাবা এই নাও টাকা লিলি তিনটি দশ টাকার নোট টেবিলে বিছিয়ে দিল তিনি অবাক হয়ে বললেন টাকা কোথায় পেয়েছিস আমার টাকা আমি জমিয়েছি আনবে তো বাবা আনব নাম মনে আছে তোমার আছে লজ্জা ও হতাশার মিশ্র অনুভূতি নিয়ে তিনি বেরিয়ে এলেন বাইরে ঝিরঝির করে হালকা বৃষ্টি হচ্ছিল সন্ধ্যা এখনও মিলাইনি এর মধ্যেই চারদিকের তরল অন্ধকার গাঢ় হয়ে এসেছে পরিচিত পদঘাটও অপরিচিত লাগছে দশ বছর ধরে আমি এই শহরে পড়ে আছি দশ বছর খুব দীর্ঘ সময় এই দীর্ঘ সময়ে আমি রোজ একই রাস্তায় হাঁটছি একই ধরনের লোকজনের সঙ্গে কথা বলছি এই দীর্ঘ সময়ে কোথাও যায়নি তোমাদের কথা ভেবেই প্রতিটি পয়সা আমাকে সাবধানে খরচ করতে হয়েছে অফিসে টিফিন আওয়ারে সবাই যখন চায়ের সঙ্গে দুটি করে বিস্কিট খায় আমি সেখানে এক কাপ চা নিয়ে বসি সেও তোমাদের কথা ভেবেই তোমরা তার প্রতিদানে কি দিয়েছ আমাকে আমাকে লজ্জা দেওয়ার জন্য লিলি তুমি তোমার দীর্ঘদিনের জমানো টাকা বের করে আনো তোমার মা তার ভাইদের কাছে টাকা চেয়ে ইনিয়ে বিনিয়ে চিঠি লেখে তার মনে হলো তিনি কুকুরের জীবনযাপন করছেন সাদ আহ্লাধীন বিরক্তিকর জীবন তিনি একটা নিঃশ্বাস ফেললেন বৃষ্টির ছাটে আধ হয়ে আঝার খা বাজারে ঢুকলেন খারাপ আবহাওয়ার জন্যে বাজার তেমন জমেনি সন্ধেবেলা যেমন জমজমার থাকে চারিদিক সেরকম নয় কেমন ফাঁকা ফাঁকা তিনি বড়সড় দেখে একটা স্টেশনারি দোকানে ঢুকে পড়লেন ইভিনিং ইন প্যারিস সেন্টটা আছে আপনাদের না অন্য সেন্ট আছে দেখবেন উহু এইটাই চাই তখন ঝমঝম করে বড় বড় ফোটায় বৃষ্টি নেমেছে বৃষ্টি অগ্রাহ্য করে তিনি রাস্তায় নেমে পড়লেন তিন চারটি দোকান ঘুরতেই কাদায় পানিতে মাখামাখি তার গালবে পানির স্রোত বইতে লাগলো তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল সেন্টের শিশিটি তার এই মুহূর্তেই প্রয়োজন বৃষ্টি কখন ধরবে তার জন্য অপেক্ষা করতে পারছেন না এমনই তারা পঞ্চম দোকানে সেটি পাওয়া গেল দোকানি শিশিটি কাগজে মুড়ে বলল ইস একেবারে যে ভিজে গেছেন রিক্সা করে চলে যান কত দাম ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা দরদাম করবার ধৈর্য নেই আর টাকার জন্য পকেটে হাত দিয়ে হয়ে আঝার খা গেলেন সেখানে দুটি এক টাকার নোট আর একটি আধুলি ছাড়া কিছুই নেই দোকানি নীরবে শিশিটি আগের জায়গায় রেখে দিল তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল এরকম ঘটনা যেন প্রতিদিন ঘটে কাস্টমার জিনিস কিনে পকেটে হাত ঢুকিয়ে দেখে পয়সা নেই এ যেন খুবই স্বাভাবিক একটি ব্যাপার আঝহার খা ভাবলে সিন মুখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বৃষ্টির ভেতরে নেমে গেলেন হুহু করে হাওয়া বইছে ঝড় উঠবে কিনা কে জানে চশমার কাছে বৃষ্টির জমে চারদিক ঝাপসা দেখাচ্ছে আঝহার খাঁ নীরবে হেঁটে চলেছেন দু একটি রিকশা তার ঘাড়ের ওপর পড়তে পড়তে সামলে উঠছে দ্রুতগামী ট্যাক্সির উজ্জ্বল আলো মাঝে মাঝে তার চোখ ঝলকে দিচ্ছে তিনি আচ্ছন্নের মতো হাঁটছেন এই বৃষ্টি এই শীতল হাওয়া পায়ের গোড়ালি পর্যন্ত ডুবে যাওয়া ময়লা পানির স্রোত কিছুই যেন নজরে আসছে না তার আহা আমার মেয়ের শখ করে একটা জিনিস চেয়েছে আশা করে বসে আছে হয়তো এমন লক্ষ্মী মেয়ে আমার বাবার সংসারে কত কষ্ট পাচ্ছে তার নিজের সংসার হোক সেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না আমি কসম খেয়ে বলতে পারি এই জাতীয় অসংলগ্ন ভাবনা ভাবতে ভাবতে তিনি নয়াপাড়া ছাপিয়ে হাই স্কুল ছাড়িয়ে সেইচালী পর্যন্ত চলে গেলেন কোথায় যাচ্ছেন কী জন্য যাচ্ছেন এসব তার মনে রইল না একসময় ইটে ধাক্কা খেয়ে পানিতে পড়ে গেলেন উঠে দাঁড়াতে গিয়ে বুঝলেন তার পা টলছে মাথায় অসম্ভব যন্ত্রণা পাগলের মতো ঘুরছি কি জন্যে এই ভেবে ফিরে চললেন উল্টো পথে বাজারের সীমানা ছাড়িয়ে পোস্ট অফিসের কাছে আসতেই সশব্দে বাজ পড়ল কোথাও রাত কত হয়েছে কে জানে বাতিটাতি বিশেষ দেখা যাচ্ছে না লোকজন শুয়ে পড়েছে আজহার খার হঠাৎ মনে হলো রফিকের বাসায় গিয়ে বিষটা টাকা নিয়ে এলে হয় কিন্তু দোকান খোলা থাকবে কতক্ষণ তিনি ডান গলিতে ভেজা স্যান্ডেল টানতে টানতে দ্রুত হাঁটতে লাগলেন ঘন অন্ধকার রাস্তা বিজলির আলোয় একাধবার সব ফসা হয়ে ওঠে পরক্ষণে নিকশ কালো রফিকের বাসায় কড়া নাড়তে গিয়ে বুঝলেন তার শরীর সুস্থ নয় প্রবল জ্বর এসেছে পিপাসায় গলা বুক শুকিয়ে কাঠ রফিক আতকে উঠে বলল কি হয়েছে আঝহার ভাই না কিছু হয়নি এক গ্লাস পানি খাওয়াও বাসার সবাই ভালো আছে তো ভাবির জ্বর কেমন সব ভালোই আছে এক গ্লাস পানি আনো আগে আঝার খা উদ্ভ্রান্ত শূন্য দৃষ্টিতে তাকাতে লাগলেন রফিক তার হাত ধরল এহো তোমার ভীষণ জ্বর কি হয়েছে বলো টাকা আছে তোমার কাছে কত টাকা গোটা বিষেক দিচ্ছি তুমি একটা শুকনো কাপড় পর আমি রিক্সা আনিতে দি। আগে একটু পানি দাও ঘর বন্ধ করে দোকানিরা শুয়ে পড়েছিল আঝার খা হতভম্ব হয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইলেন রিক্সাওয়ালা বিরক্ত হয়ে বলল ধাক্কা দেন না স্যার ভিতরে লোক আছে তিনি প্রাণপণে দরজায় খা দিলেন ভেতর থেকে শব্দ এলো কে তিনি ভাঙা গলায় বললেন আমি একটু খুলেন ভাই কি ব্যাপার টাকা নিয়ে এসেছি সেন্টের শিশিটা দিন খুট করে দরজা খুলে গেল সন্দেহজনক দৃষ্টিতে দোকানদার তাকিয়ে রইল তার দিকে তিনি পকেট হাতরে টাকা বের করলেন দোকানদার বলল আপনার কি হয়েছে কিছু হয়নি এত রাতে এলেন কেন সকালে এলেই পারতেন রাত কত হয়েছে সাড়ে বারো দ্রুতগতিতে রিকশা চলছে তিনি শক্ত হাতে হুট চেপে ধরে আছেন তার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসছে তার মনে হলো তিনি যে কোনো সময় ছিটকে পড়ে যাবেন বাড়ির কাছাকাছি সমস্ত অঞ্চলটা অন্ধকারে ডুবে আছে একটি লাইট পোস্টেও আলো নেই অল্প ঝড় বাদলা হলেই এদিককার সব বাতি নিভে যায় রিকশা আঝহার খার বাড়ি থেকে একটু দূরে টগরদের বাড়ির সামনে থামল তিনি দেখলেন হ্যারিকেন জ্বালিয়ে লিলি আর তার মা বারান্দায় বসে আছে রিকশার বাতি দেখে দুজনই উঠে দাঁড়িয়েছে অন্ধকারের জন্যে বুঝতে পারছে না কে এলো আঝহার খা ডাকলেন লিলি লিলি জমে থাকা পানিতে ছপ ছপ শব্দ তুলে মা ও মেয়ে দুজনই দ্রুত আসছিল তিনি ব্যস্ত হয়ে রিকশা থেকে নামতে গিয়ে উল্টে পড়লেন যে জায়গাটায় তিনি হুমড়ি খেয়ে পড়লেন সেখানটায় অদ্ভুত মিষ্টি সুবাস তিনি ধরা গলায় বললেন লিলি তোর শিশিটা ভেঙে গেছে রে লিলি ফোফাতে ফোফাতে বলল আমার শিশি লাগবে না তোমার কি হয়েছে বাবা গভীর জ্বরে আচ্ছন্ন হয়ে পড়ে আছেন আঝার খা রঞ্জু অকাতরে ঘুমোচ্ছে লিলি আর লিলির মা ভয় কাতর চোখে জেগে বসে আছেন বাইরে বৃষ্টি স্নাত গভীর রাত ঘরের ভেতরে হ্যারিকেনের রহস্যময় আলো জানালা গোলে ভিজে হিমেল হাওয়া আসছে সেই হাওয়া সেন্টের ভাঙা শিশি থেকে কিছু অপরূপ সৌরভ উড়িয়ে আনলো নমস্কার